এবার পুলিশের সামনেই চিঠি দিয়ে গোপন বার্তা দিলেন সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। এর আগে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনি ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এরকম চিঠি দিয়েছিলেন। বুধবার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ওঠানোর সময় এ চিঠি দেন তিনি। এদিন সকাল সাড়ে নয়টার দিকে এনামুর সহ চারজনকে আদালতে হাজির করা হয়। পুলিশ প্রহরায় তাদের নয়টা বত্রিশ মিনিটে কাঠগড়ায় তোলা হয়। এ সময় এনামুর তার বাম পকেটে থাকা সাদা কাগজে চিঠি বের করেন এবং এক ব্যক্তির হাতে তুলে দেন তিনি। পরবর্তীতে ওই ব্যক্তি নিজেকে এনামুরের ভাই বলে পরিচয় দেন। তবে ওই চিঠিতে কী লিখেছেন তা জানা সম্ভব হয়নি। পরে ডাক্তার এনামকে নেওয়া হয় সাভার মডেল থানার সাত মামলার শুনানিতে। অপর তিনজনকে কারাগারে নিয়ে যাওয়া হয়। প্রথমে ছয় মামলায় গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানি হয়। আদালত গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। পরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাইয়ুম হত্যা মামলায় এনামুরের দশ দিনের রিমান্ড আবেদনের উপর শুনানি হয়। রাষ্ট্রপক্ষের ঢাকা জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor Iqbal Hossain remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সবচেয়ে বেশি তাণ্ডব চালানো হয় সাভার ও আশুলিয়া এলাকায়। আশুলিয়ায় একচল্লিশ জন এবং সাভারে একুশ জনকে হত্যা করা হয়েছে। এই ঘটনাই ঘটেছে তার নির্বাচনী এলাকায়। এই আসামির ছত্রছায়ায় এসব ঘটনা ঘটেছে। তিনি ধনাঢ্য ব্যক্তি, টাকা দিয়ে এসব অপকর্ম করিয়েছেন। লাশে গান পাউডার দিয়ে পুড়িয়ে দিয়েছেন। তার দায়ভার তাকেই নিতে হবে। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। তারা বলেন, আমরাও চাই মামলার তদন্তভার ঠিকভাবে হোক। বয়স বিবেচনায় তার রিমান্ড বাতিলের আবেদন করছি। প্রয়োজনে তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা হোক। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, পুলিশ পেছনে দাঁড়িয়ে আওয়ামী লীগ ছাত্রলীগ এই ঘটনা ঘটিয়েছে। আহতদের চিকিৎসা করতে দেয়নি তারা। এ সময় ডাক্তার এনাম বলেন, এটা মিথ্যা কথা। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় তখন বিনামূল্যে চিকিৎসা দিতে নির্দেশ দিয়েছি। আমি নিজে গেছি। জুলাই থেকে অক্টোবর চার মাসে গুলিবিদ্ধ দুইশো নব্বই জনকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা দিয়েছি। ওষুধ, খাবার, অপারেশন করিয়েছি। জরুরি বিভাগ থেকে আহতদের আহত পাঁচশো ছিয়াত্তর জনকে চিকিৎসা সেবা দিয়েছি। সব রেকর্ড আছে। রানা প্লাজার ভবন ধসের সময় সাড়ে পাঁচ হাজার শ্রমিককে চিকিৎসা দিয়েছি। এনাম মেডিকেল মানবিক হাসপাতাল। পরে আদালত তার পাঁচ দিনের রিমান্ডের আদেশ দেন।